রাষ্ট্রপতিকে অপসারণের পর এবার সংবিধান বাতিলের দাবি হাসনাতের। টাকায় থাকবে না শেখ মুজিবের ছবি, নতুন নোট নকশার প্রস্তাব। এক রাতে তিন দুর্ঘটনা বঙ্গবন্ধু টানেলে। কারাগারে সাবেক সচিব জাহাঙ্গীর আলম পাচ্ছেন ডিভিশন। বিক্ষোভের কারণেই কি মসজিদে যাননি টাইগার ক্রিকেটাররা? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেওয়ার। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে অপসারণের দাবি জানানোর পর এবার দ্রুততম সময়ের মধ্যে বিদ্যমান সংবিধান বাতিলের দাবি জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেছেন, যে সংবিধান আমাদের একটা ফ্যাসিস্ট ব্যবস্থার উপহার দিয়েছে, সেই সংবিধান বিদ্যমান রেখে আমরা বিডিআর বিদ্রোহ থেকে শুরু করে ওই সরকারের আমলে যত অপশাসন হয়েছে সেগুলোর বিচার নিশ্চিতের আশা করতে পারি না। শনিবার পাঁচ অক্টোবর রাজধানীর মহাখালীর রাওয়া কনভেনশন হলের ঈগল হলে বৈষম্যমুক্ত সশস্ত্র বাহিনী Bangladesh টু পয়েন্ট জিরো বিনির্মাণে প্রয়োজনীয় রূপরেখা শীর্ষক এক সেমিনারে এইসব কথা বলেন তিনি। সংবাদ সম্মেলনে হাসনাত আবদুল্লাহ বলেন, আন্দোলন চলাকালে সাবেক সেনাপ্রধান জেনারেল ইকবাল করিম ভূঁইয়ার সভাপতিত্বে একটি সংবাদ সম্মেলন আয়োজন করা হয়। সেখানে সরকারের বিভিন্ন অন্যায়ের কড়া সমালোচনা করা হয়। আমরা তখন আত্মগোপনে ছিলাম, অনলাইনে সবাইকে একত্রিত করার চেষ্টা করছিলাম। সে সময়ে জেনারেল ইকবাল করিম ভূঁইয়া ও সাবেক সেনা কর্মকর্তাদের পদক্ষেপ দেখে আমাদের আত্মবিশ্বাস বেড়ে যায়। একইভাবে পাঁচ আগস্টের পর জাতীয়ভাবে এই সরকারের প্রতি আস্থা তৈরি করতে সরকারের কিছু পদক্ষেপ নেওয়ার প্রয়োজন ছিল, তার মধ্যে বিচার নিশ্চিত করা অন্যতম। হাসনাত বলেন, এই সরকার হয়তো ভুলে গেছে তারা বিপ্লবী সরকার। তাদের পদক্ষেপের মাধ্যমে কিংবা এই সরকার নিজেরাই হয়তো বুঝতে পারে না তারা একটি বিপ্লবী সরকার। এ সরকারে যারা রয়েছেন তারা কোনো সংবিধান বা নিয়ম মেনে আসেনি। সুতরাং এই ফ্যাসিবাদ ব্যবস্থা বিলোপ করার জন্য সংবিধানের দোহাই দিয়ে বা কোনো নিয়মের দোহাই দেওয়া হলে তারা পুরো জাতিকে হতাশ করবে। আমরা আশা করছিলাম প্রতিটি পদক্ষেপে মানুষ অনুভব করবে এই সরকার বিপ্লবী সরকার। আজ পাঁচ অক্টোবর নতুন Bangladesh এর দুই মাস হলো, কিন্তু আজ অবধি আমরা সরকারের পক্ষ থেকে প্রত্যাশিত কোনো পদক্ষেপ দেখিনি যেটির মধ্য দিয়ে প্রমাণিত হয় এটি বিপ্লবী সরকার।
টাকায় থাকবে না শেখ মুজিবের ছবি, নতুন নোট নকশার প্রস্তাবনা। বিশ, একশো, পাঁচশো এবং এক হাজার টাকার নোটের ডিজাইন পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে সরকার। তাই Bangladesh ব্যাংকে নতুন করে নোটের নকশা করার প্রস্তাব দেওয়া হয়েছে। নতুন এই নোটে থাকবে না বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি। প্রাথমিকভাবে চারটি নোটের ডিজাইন পরিবর্তন করা হবে। পরে ধাপে ধাপে সব ধরনের ব্যাংক নোটের ডিজাইন পরিবর্তন করা হবে। কেন্দ্রীয় ব্যাংক ও অর্থ মন্ত্রণালয় সূত্রে এই তথ্য জানা গেছে। এরই অংশ হিসেবে নতুন নোটের জন্য নির্দিষ্ট নকশার প্রস্তাব পাঠাতে Bangladesh ব্যাংককে চিঠি দিয়েছে অর্থ মন্ত্রণালয়। গত উনতিরিশ সেপ্টেম্বর অর্থ বিভাগের ট্রেজারি ও ঋণ ব্যবস্থাপনা অনুবিভাগের উপসচিব অ্যালিস শরমিন স্বাক্ষরিত চিঠিটি পাঠানো হয়। চিঠিতে নতুন মুদ্রা নকশা প্রবর্তনের তত্ত্বাবধানকারী Bangladesh ব্যাংকের মুদ্রা ও ডিজাইন অ্যাডভাইজারি কমিটির সুপারিশ চাওয়া হয়েছে। চিঠিতে বলা হয়, নতুন ডিজাইন ও বৈশিষ্ট্যের নোট প্রচলনে কী ধরনের ডিজাইন করা সমীচীন হবে তা নিয়ে Bangladesh ব্যাংকের মুদ্রা ও ডিজাইন অ্যাডভাইজারি কমিটির সুপারিশ গ্রহণপূর্বক সুনির্দিষ্ট প্রস্তাব দ্রুততম সময়ের মধ্যে অর্থ বিভাগে প্রেরণ করার জন্য অনুরোধ করা হলো। এছাড়া পরিবর্তিত প্রেক্ষাপটে আগের অনুমোদিত পরিবর্তন বাস্তবায়ন স্থগিত করা হয়েছে বলে চিঠিতে উল্লেখ করা হয়েছে। এক রাতে তিন দুর্ঘটনা বঙ্গবন্ধু টানেলে। চট্টগ্রামে কর্ণফুলী নদীর তলদেশে নির্মিত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেলের ভিতরে একই স্থানে পৃথক তিনটি সড়ক দুর্ঘটনা ঘটেছে। শুক্রবার চার অক্টোবর দিবাগত রাতে পরপর এই তিন দুর্ঘটনা ঘটে। তবে এসব ঘটনার কেউ হতাহত হয়নি বলে জানা গেছে। টানেলে দুর্ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন বন্দর পুলিশ ফাঁড়ির ইনচার্জ মিজানুর রহমান। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, শুক্রবার সন্ধ্যা সাতটার সময় বরফবাহী একটি ট্রাক চট্টগ্রামের আনোয়ারা প্রান্ত থেকে পতেঙ্গা প্রান্তে যাচ্ছিল। এই সময় চাকা ফেটে ট্রাক উল্টে গিয়ে বরফগুলো পড়ে যায়। পরে টানেলের নিরাপত্তা কর্মীরা দুর্ঘটনা কবলিত ট্রাকটি সরিয়ে নেন। তবে সেখানে বরফ গলা পানি থেকে যায়। রাত আটটার দিকে একই স্থানে বরফ গলা পানিতে নিয়ন্ত্রণ হারিয়ে একটি প্রাইভেট কার টানেলের দেয়ালে ধাক্কা খায়। রাত দশটার দিকে একই স্থানে আরও একটি প্রাইভেট কার নিয়ন্ত্রণ হারালে ধাক্কা লেগে টানেলের ডেকোরেশন বোর্ডের ক্ষতি হয়। নিরাপত্তা কর্মীরা দুর্ঘটনা কবলিত ট্রাক ও প্রাইভেট কার দুটি জব্দ করেন। টানেলের টোল ব্যবস্থাপক বেলায়েত হোসেন বলেন, শুক্রবার রাতে তিনটি দুর্ঘটনা ঘটে, তবে এতে বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়নি।
কারাগারে সাবেক সচিব জাহাঙ্গীর আলম পাচ্ছেন ডিভিশন। বৈষম্যবিরোধী আন্দোলনের সময় গুলিতে ধানমন্ডির জিগাতলায় আব্দুল মোতালিব নামে এক কিশোর নিহতের মামলায় নির্বাচন কমিশন ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাবেক সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলমকে রিমান্ডের শেষে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছে আদালত। আজ শনিবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আরিফুর রহমান জামিন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। এই দিন মামলার তদন্ত কর্মকর্তা ডিবি পুলিশের পরিদর্শক নজরুল ইসলাম রিমান্ড শেষে তাকে আদালতে হাজির করে কারাগারে আটক রাখার আবেদন করেন। জাহাঙ্গীর আলমের পক্ষে তার আইনজীবী জামিন আবেদন করেন, পাশাপাশি ডিভিশনের আবেদনও করেন। শুনানি শেষে আদালত জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দিয়ে কারাবিধি অনুযায়ী ডিভিশন দেওয়ার নির্দেশ দেন। আদালতে ধানমন্ডি থানার সাধারণ নিবন্ধন শাখার কর্মকর্তা পুলিশের উপপরিদর্শক মাহফুজুর রহমান এই তথ্য নিশ্চিত করেন। বিক্ষোভের কারণেই কি মসজিদে যাননি টাইগার ক্রিকেটাররা? ক্রিকেট সিরিজের মাঝে কেন এই প্রসঙ্গ এলো, এমন প্রশ্ন জাগতেই পারে। তবে বাংলাদেশ ভারত সিরিজ শুরুর আগে থেকেই যারা নজর রেখেছিলেন তারা বিষয়টি জানার কথা। রাজনৈতিক পট পরিবর্তনের সময় বাংলাদেশে হিন্দু ধর্মাবলম্বীদের ওপর হামলার অভিযোগে সিরিজ বাতিলের দাবি জানিয়ে আসছিল ভারতের কয়েকটি ধর্মীয় সংগঠন। এমন বিক্ষোভের কারণেই কি নিকট দূরত্বের মসজিদে জুমার নামাজ আদায়ে গেলেন না টাইগার ক্রিকেটাররা? সাধারণত দেশের বাইরে কোনো সিরিজ খেলতে গেলে শুক্রবার জুম্মার নামাজ আদায় করতে স্থানীয় মসজিদে ছুটে যেতে দেখা যায় বাংলাদেশিদের। এমনকি গত আগস্টে পাকিস্তানে সিরিজ খেলতে গিয়ে একটি ম্যাচের মাঝে শুক্রবার পড়ে যায়। তখন মধ্যাহ্ন বিরতি পিছিয়ে সময়টাও বাড়িয়ে দেওয়া হয়, যাতে দুই দলের ক্রিকেটাররা মসজিদে গিয়ে জুম্মায় অংশগ্রহণ করতে পারে। কিন্তু ভারতে তেইশ কিলোমিটার দূরত্বে গিয়ে অনুশীলনে হাজির হলেও তিন কিলো দূরত্বে মসজিদে যাননি নাজমুল শান্ত ও মাহমুদুল্লাহ রিয়াদরা। এমন তথ্য জানিয়েছে Press Trust of India P T I এক বার্তা। তবে তারা পুলিশের বরাতে নিশ্চিত করেছে যে বাংলাদেশের জন্য পর্যাপ্ত নিরাপত্তা ও ব্যবস্থা করা হয়েছিল। গোয়ালিয়র শহরের ফুলবাগ এলাকায় মতি মসজিদ টিম হোটেল থেকে তিন কিলো দূরত্বে অবস্থিত, আর সেখান থেকে ক্রিকেট স্টেডিয়ামের দূরত্ব তেইশ কিলোমিটার। পিটিআইকে গোয়ালিয়র জোন পুলিশের ইন্সপেক্টর জেনারেল অরবিন্দ সাক্সেনা বলেন, আমরা মতি মসজিদের আশপাশের এলাকায় নিরাপত্তা ব্যবস্থা করেছিলাম, কিন্তু বাংলাদেশ দল সেখানে যায়নি। এমনকি তাদের যাতায়াতে বিঘ্ন ঘটানোর ঘোষণাও দেয়নি কোনো সংগঠন। মসজিদে না যাওয়ার সিদ্ধান্ত হয়তো তাদের টিম ম্যানেজমেন্ট থেকে নেওয়া হতে পারে। মাত্র তিন কিলো পথের জন্য নিরাপত্তার ব্যবস্থা করা কোনো বিষয়ই ছিল না।